তাহলে ভাই,
হ্যাঁ, কি কস ক।
ঈদ আইতেছে, কিছু টাকা পয়সা দরকার আছে।
টাকা পয়সা দিয়ে কি করবি?
মার্কেট করবো।
মার্কেট করবি? মার্কেট করে কি হবো?
মার্কেট করবো, ঈদের মধ্যে টাকা পয়সা দরকার, মার্কেট করবো, আমার আউস আছে না।
রোজার ঈদ তাই না?
হ্যাঁ।
তোর মার্কেট করবি? তুই রোজা আসিলি কটা কটা রোজা করছ? তোর মার্কেট করা লাগবো? তোর কোনো মার্কেট করে দেওয়া হবে না। আর আমার সাথে তুই একটা রোজা করস না, আজকে কইতেছ ভাই টিয়া দেও মার্কেট করবো, তোর কোনো টিয়া হবে না। তুই কাম করস না, কাজ করস না, সারা দিন নেশা করে পোলানা হাতে করস, তোর একটা টিয়া দেওয়া না।
টিয়া তাহলে দিবা না? তাহলে টিয়া তাহলে দিবাই না?
কইলামই তো তোর কোনো টিয়া দেওয়া হবে না, কোনো টিয়া পয়সা তোরা দেওয়া হবে না। তুই কাম করস না, কাজ করস না, খালি বেড়াস আর খাস, তোর আমি টিয়া দিম কে? কামাই কইরা, কামাই কইরা তাহলে মার্কেট কর যা।
টিয়া তাহলে দিবাই না?
না, তোরে কোনো টিয়া দেওয়া না আমি।
তাহলে এই করো, আমার বাড়ির বিঠা যা পাই আমি, সয় সম্পদ যা আছে সব অর্ধেক করে ভাগ করে দাও।
এ বাড়ি বিড়া তোর অর্ধেক কইরা বাক কইরা দেই, পরে তুই বেচা বেচা নিশা কইরা পরে তোরে আমার নিয়ে তুই হুদ্দা ভিক্ষা করবি, এই দান্দা করছ তাই না? তোরে কোনো টিয়া দিব না, আমি তো একবারই কইছি, তুই এত যা করস করগা, কোনো টিয়া পয়সা আমি তোরে দিব না, বুঝছ? এই বাড়ি ঘর বাক করে দিব না।
তাহলে টিয়া তাহলে দিবাই না?
কইছি তো দিব না।
তিনবার কমু, টিয়া তাহলে দিবাই না?
তিনবার কে, তুই 10 বার কর, তাও তোরে কোনো টিয়া দিব না।
টিয়া তাহলে দিবাই না?
কইছি তো দিব না। তুই কি করবি যা, তোরে আমার চিনা আছে, যা তুই একটু পরে বাইরবি, যা।
আচ্ছা তাহলে আমি গেলাম।
ঘরে গেল কোনো কিছু করে নাহি, চিন্তা আছি না। আর না কি করবো, ওরে কি আমি চিনি না? ওই নিশা করবো, নিশা করছে তো এই দান্দা আমার কাছে। কি লোকে সত্যি সত্যি কোনো কিছু করলো অঘটন ঘটাইলো নাকি? হ্যাঁ দেখছ এত রাগ, হ্যাঁ কে হচ্ছে এটা শরীর মল ছাইরা দিছে এবাকে বিষ টিস খালি বমি কর বমি কর বমি কর, কাম হইতেছে না তো। আচ্ছা দেখি কোনো ব্যবস্থা করন যায় কিনা, যাই দেখি। হ্যাঁ এই যে বিজন খাইছি, খাই বিজন খাইছ, তাহলে তো একটু গোবর খা তো।
আমি বিষ খাই নাই দেওয়া, আমি খাই
তাহলে খাস নাই কে? তুই যে বিষ খাস নাই ওটা আমি জানি। তোর যাই ই করবার নিকে এই যে আমি এটা খবর নিয়েছি, তোরে মানে আমি চিনি না।
আমি খাই শরীরে মাইছি।
তুই যে কত বড় ডাউর তাও কি আমি জানি না। তুই আমার কাছ থেকে টিয়া নিয়া নিশা করবি তাই না? তোরে তো কিছু ই কয় ভাই, তুমি তোর বাইক থাকবার দিতাম, এরপর তুই তোর বাইতে থাকবার না, বাইক থেকে বাইর হ। তোর জানি আমি এই বাইক দেই না, যা এখন যাবি।
আচ্ছা তাহলে আমি গেলাম, দেইরো।
হ্যাঁ আমি দুনিয়ার কষ্ট করে মরি আর তুই আহস আমার কাছে টিয়া নিগা, তুই নেশা করবা নিগা তাই না?
আচ্ছা দেইরো দেইরো দেইরো।
মার্কেটে সুদ্ধা দেখ, তোর মার্কেট লাগে আমি করে দিতাম। হ্যাঁ তুই আমার সামনে মরে যাওয়ার অভিনয় করস, হ্যাঁ যা দেই তোর কোন ভাই আছে আমার ছাড়া তোর দেহ দেখবো নি, যা যা।
বন্ধু, তোমার এত মেজাজ গরম কে, কি হয়েছে?
হ্যাঁ। কোষ না রে, বড় ভাইয়ের কাছে ই সামনে ঈদ যাইতেছে, টিয়া চাইছি, টিয়া তো দিলই না। এখন মার্কেট করো না গে, এখন জায়গা জমি যা জন্য করলাম যে তাহলে জায়গা জমি বাক করে দাও, আমি অত বাক পাই, তাহলে জায়গা জমি বাক করে দাও।
হ।
আর জায়গাটা বন্ধ দিল না, বরং আর করলো কি বাড়ি থেকে দিল বাইক।
আরে বন্ধু, তোর তো তেবু একটা বড় ভাই আছে, মাথার ওরে খুঁড়ি, তুই যতই ভুল টুল করস তারপরে তোর সংশোধন করবো। আমি নতুন একটা বিয়া করছি, হে বোনে কি একটা অশান্তি আছে, পাখিরা জামা কিনবো, তারপরে নানান কিছু ইডা ওডা ঈদ সামনে মনে করতে যেহেতু না দেখায়, কি একটা অশান্তি রে ভাই, খুব একটা ফেরাই আছে ভাই, কি কবি।
হ্যাঁ ভাই ভাই, তাহলে বইয়ের কথা বাদই দে, এখন নগদে যেটা সেইটাই।
ও কথা শুনতে
এই যে এখন চাঙ্গর পিনিক করছে, পিনিক পিনিক আছে
নাই তো, আমি তো তোর বসেই বইছি।
তাহলে আমার মনে যা কয় তোর মনে কি তাই কয়?
হ, আমার মনে তাই কয়।
তাহলে নো যাই। তাহলে এই যে আমার মনে যা কয় তোর মনে তাই তো কয়।
হ হ হ,
তাহলে এই যে এইটাই।
এটাই?
হ্যাঁ এইটাই।
তার নো।
যা খোল, তাড়াতাড়ি খোল, দিনের বেলা। হ্যাঁ, যা। মানুষ আমি দেখতেছি, তুই খালি যা। যা।
যাও।
যা যা।
এ খারো, ছাগল কোন পাইলা?
ছাগল এটা আমার।
খারণ নিয়ে দাদা।
আন্নের ছাগল?
হ্যাঁ।
কোন নিয়ে গেছে শুন?
এই যে মুরাই।
এমবুরাই, এই ছাগল হলো আমার, তোমরা কি ব্যবসা কবে থেকে?
এই ব্যবসা কবে থেকে?
এ ভাই খারুন, এটা যে কোনো বান্ধা আসাল না, সামনে কুরবানির জন্য তো বাগে মিল করবো। মনে করলাম যে কাগজ ছাগল বলে বাইন্দা থইছে, যে আই গিয়া কইলাম যা তো এনু বাইন্দা থুয়া যায়, হেজুন তো ছাগল আছে নইছে।
বাইন্দা থুয়ে ছাগল হলো আমার, তোমরা বাইন্দা থুয়ে যাও। নেশা বাদ দিয়ে আমি কবে থেকে চুরি করা শুরু করছো? ফাইজলামি শুরু করছো?
হলো ওই যে ওইরকম কথা কয় না, আমরা বলি হ্যাঁ ভালো না ভালো হয়ে যা
তাড়াতাড়ি পলা, তাড়াতাড়ি পলা, তাড়াতাড়ি পলা।
হ্যাঁ লোক না, না ভালো লোক তোমরা।
আনের উপকার করবার ছিলাম তাই না? বুঝলেন না? এখন এক ব্যবসা করবার যায় তো ধরা খাইলাম, অল্প তো জন্য বাইসাইলাম, মানে শৈলে কয়টা আর দিয়া চাল কিন্তু ভাঙ্গা হাইলে মাইসে বুদ্ধি খাড়াই গেছি।
হ্যাঁ ক।
তাহলে এখন গা কি করা যায়, মানে ভালা একটা ব্যবসা খুঁজে বাই করবি যাতে খালি ইনকাম আয়, খালি চলা হয়, জানি আমার টিয়ার খালি দরকার।
আমার মনে যা কয় তোর মনে কি তাই কয়?
আর তোর মনে দেখা আমার মনে তাই মানে 100 100 কয় সোজা কথা।
তাহলে নো যাই।
তাহলে নু
আয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
ও মা মৌলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
কইতাছি তো আরামে বই হয়েছে তো যাতাটা বুঝতেছি আমি।
কারণ
আল্লাহ গো,
আরে কেউ বাইতেছেন গো?
এ দেখছা আয় নাই, আয় নাই, তাড়াতাড়ি দে।
ও আইতেছে আইতেছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেন গো, এমনি
জন্নত করে শব্দগুলো মনে হয় আজকে বেশি টেহা দিছে গো।
গেছে গা, গেছে গা।
হ গেছে গেছে কেন
শালা তুই খালি কর জুমুত করে টিয়া দিল, তুই এ ধাক্কা দি তাতে কইতাছি যে মানুষ আয় কিনা, হেডে দেখবি ধাক্কা দে।
দেখছি দেখছি।
তাড়াতাড়ি।
5টা পয়সা নিয়ে ফাল গইছ না।
আমি জানি, আমি তো মনে করি
এ ধাক্কা দে সারা খালি আইছামি কর। কইছি যে ইতারকে বিয়া করামু, তা তোরা বিয়া করাম যাব না, দিশা পাইছি।
বিয়া করবো কে রে ভাই, তাই না আমার বয়স পার হয়ে গেল, বিয়া করবো না কেন বলে এই যে
এই যে বাড়ির সামনে যে আগে তাকে খালি না না করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
লেওয়ালা মুহাম্মদ হাইয়া দেনা।
ধরে বাড়ির সামনে তুই দেখতাছ না?
দেখতাছি তো, আমার তো তোমারে দাহাই নিয়ে নেবো, আর আমি তো বই হইছ। ও লেওয়ালা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহ গো
পাইতাছিন গো,
গো তাহলে ভিক্ষা দেন। এই সারা দেখছা হয় কিনা?
দেখতেছি আইতাছে আইতাছে আইতাছে,
দেখ দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি হ্যাঁ গো, বিকে দিন তাড়াতাড়ি, এত দেরি হয়ে গেল, সুদ করে দিব সুদ করে দিব।
গেছে গা, গেছে গা, গেছে গা।
হ গেছি গেছে, চলো দেরি কে
হারামজাদা তোর কইতে এত দেরি কে তোর? তাহলে হলে ভিক্ষা তো ভালো হইতাছে, তো ধরা জানি পারি না আবার।
না, আমি থাকছি, তুমি ধরা করো, আমি তো দেখতে আছি জানি ভাই কি হোক কইরো তোমার তোমার হ্যাঁ টেনশন।
আচ্ছা দেখিস মানুষ আইলে আবার আমার কাছে কইস। তোমার বাবা
আল্লাহ রাস্তা কয় ডাঙ্গরা ঠিয়া পয়সা দিন গো, ভিক্ষা দিন গো। ও মিয়ার ফুরা কিছু দিন গো, তাড়াতাড়ি করুন গো।
ফটকে চাও।
আঙ্গস্টিয়া নাই গো।
ওইটা কইলে হবো, আমরা এই পরিশ্রম করে আইসি, আঙ্গুর ভিক্ষা জানি নেবো।
বিজ্ঞান আঙ্গস্টিয়া না থাকলে গানে কি ভাই দিমু?
এ কি হইতে পারে সেটা আমরা বুঝি না, আঙ্গুর ঠিয়া নেবো।
কি ভাই দিমু? একে উপায় দেয় আঙ্গস্টিয়া হ্যান্ড কেস কোনো টাকা নাই।
টিয়া নাই তাহলে এই যে নগদ বিকাশ আছে, সেই নাম্বারে টিয়া পাঠাই দিবেন, তাও ভিক্ষা আঙ্গুর দেন নেবো।
কি নগদ বিকাশ?
হ্যাঁ।
এটা কি কয়?
আমি তো সেই কথাই কই।
নগদ বিকাশ ফুকিয়ে গেছে আগে আজকে যুগে। হ্যাঁ
মনে হয় ডিজিটাল ফকির।
এই তোর বন্ডামি কথা হস না তাবার।
কে বন্ডাম করতেছে ওরা?
এই ভাই টাকা দেন, ওয়ালা বাদ দেন, টাকা দেন আমরা।
হ্যাঁ ভাই না একটু আগে ঠ্যাং ইয়া সাল এটা কি বন্ধ না? আদা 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 ফকি দাও আদা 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 আদা।